আজকে শুটকি দিয়ে মিঠা কদু দিয়ে রান্না করুম, আর হইলো নতুন আলু দিমু সাথে। শীতের দিনের যাই রান্ধি দইনা পাতা দিয়ে সব কিছুই মজা লাগে। মিনি খালি মিনিরে দিয়েছি একটা শুটকি, তারপরেও মিনি আমার সাথে। আমি শুটকিগুলো সুন্দর করে কাইটে নিতাছি, তারপর গরম পানি দিয়ে ধুয়ে নিব। আর এই যে মিষ্টি কদু, সর মিনি, তোমার জন্য দেখা যাচ্ছে না। এই দেখেন কত সুন্দর শীতের দিনের শীতের সবজির তরকারি খাইবেন সবাই। এই যে নতুন আলু দিমু কয়টা, ওইটা নিবে আনছি। আর প্রবাসী ভাইরা যারা রান্না বাইরা করে খান, আমার রান্নাটা আপনারা ফলো করতে পারেন। আমরা গ্রামের মানুষ এইভাবেই রান্না করি। তাই আমি কুইটা বাইটা ধুয়ে নেই, তারপরে আপনাদের মাঝে আসতেছি। বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, শুটকি ভাইজা নিতে আসি। শুটকিটা ভালো করে ভাইজা নিতে হবে। শুটকিগুলো এখন ধুয়ে নেব ঠিক মতো। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিলাম। এই যে শুটকিটা ধুয়ে নিব এখন। এখন এই পেঁয়াজ মরিচের মধ্যে দিয়ে দিব। একটু পানি দিয়ে দিলাম, দুই টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিলাম। আরেকটু দিয়ে দিই, আরেকটু দিয়ে দিলাম, তিন টেবিল চামচ পর্যন্ত দিয়ে দিলাম। হলুদের গুঁড়ে এক টেবিল চামচ দিয়ে দিলাম, পেঁয়াজের ফাঁকি আর মরিচের গুঁড়ে দিয়ে দিলাম এক টেবিল চামচ, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। আমি ভালো করে কষাই নেব, এটা ভালো করে কষাইবেন, কষাইয়ে তারপরে সবজিগুলা দিয়ে দিবেন। এই যে কদুগুলা আর হলো আলুগুলা ভালো করে কষাই নিছি। আমার প্রাণের ভাই বোনেরা এভাবে রান্না করে খাইয়া দেখবেন, অনেক টেস্ট, অনেক সুস্বাদু, অনেক মজা। ট্রাই করবেন আপনারা। এই যে খড়ির চুলায় তো ধুমের জন্য কিছু দেখা যাবে না, আমি এই যে কষাই নেবেন হচ্ছি, ভালো করে কষাই নেবেন। কষা নিতে কিন্তু তরকারি মজা বেশি হয়। আমি ঠিক মতো কষাই বেনছি। খড়ির চুলার জাল দেখেন কত দগদগা জাল, আমি ঠিক মতো কষাই বেনছি। কষানোর মধ্যে কিন্তু তরকারি স্বাদ হয়। গ্রামের তরকারি এত স্বাদ হয় কে, মাটির চুলে আর এই যে কষানোর মধ্যে কিন্তু স্বাদ হয়। তা আপনারা আমার তরকারিটা ফলো করেন।
ভালো করে কষায় নিচ্ছি বন্ধুরা। একটু ঝোল দিয়ে দিব, কারণ মিঠা কদুতে বেশি ঝোল দিতে হয় না আমার বোনেরা কলিজার। এই যে অল্প করে ঝোল দিবেন, অল্প মাখা মাখা হবে তরকারিটা, তরকারিটা মাখা মাখা হবে, একদম মাখা মাখা হয়ে যাবে। এই যে ধনিয়া পাতা দিয়ে দিলাম উপর দিয়ে। এখন ভালো করে সুন্দর করে আস্তে আস্তে জাল দিব, জাল দিয়ে একদম মাখা মাখা করে নামাই ফেলবো। ভালো করে জাল হোক, সুন্দর করে জাল হলে তরকারি মজা লাগে। তরকারিটা হয়ে গেছে, এই যে নামাই নিতেছি মাখা মাখা ভাইয়া। বোনেরা আমার, আমার তরকারিটা রান্না হয়ে গেছে। এই যে আমি মিষ্টি কদু দিয়ে নতুন আলু দিয়ে শুটকি দিয়ে রান্না করছি। আমার তরকারিটা যদি আপনাদের মাঝে ভালো লেগে থাকে আমার পাশে থাকবেন।